Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লার মাধাইয়া বাজারে আগুনে পুড়ে প্রায় একশো দোকান ছাই। কুমিল্লার চান্দিনার মাধাইয়া বাজারে আগুনে প্রায় একশো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, রোববার দিবাগত রাত বারোটার দিকে বাজারে আগুন লাগে। স্থানীয় এক মিষ্টির দোকানের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে তা আশেপাশের টিনের দোকানে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের ছয় ইউনিট দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়ায় বড় ক্ষতির শঙ্কা করেছেন দোকান মালিক। আজকে এই পর্যন্তই। এরকম আরও নিউজ পেতে আমাদের পাশেই থাকুন।